Buying book is a worthy.
Sir কেমন আছেন? চিনছেন আমারে? আর আমি তো ঐশীর বড় ভাই, পরশুদিনই কানাডা থেকে আসছি।
ভালো আছেন?
আপনার সঙ্গে অবশ্য কালকে দেখা হয় নাই।
কালকে আমার ব্রেক ছিল।
না, ব্রেক থাকা কিন্তু ভালো, কিন্তু না আমার বোনের যে রেজাল্ট দেখলাম, আপনি তো রেজাল্টে একদম রেকর্ড ব্রেক করে ফেলছেন, একদম রেকর্ড ব্রেকিং রেজাল্ট। মানে কেমনে পারলেন কোন তো এটা?
Thank you.
মানে আমি অবাক, বুঝছেন? মানে এত ভালো রেজাল্ট, আমার বোনের মতো এত গাধা, এত ডাল একটা স্টুডেন্ট, এত ভালো রেজাল্ট আপনি কেমনে করাইলেন? আমি তো একদম আপ্লুত হয়ে গেছি। মানে আপনার মতো টিচার যদি বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে থাকতো, তাহলে মনে করেন যে বাংলাদেশে একদম গরু ছাগল টাইপের স্টুডেন্ট আর থাকতো না, তাই না? মানে এত কেমনে ভাই?
ধন্যবাদ, দোয়া করবেন।
মানে আপনাকে যত বলি বুঝছেন, হ্যাঁ তত কম হবে। হ্যাঁ, ইস, মানে আপনার মতো টিচার প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত।
Thanks.
হাসতেছেন কেন?
জি,
মানে আপনি হাসছেন কেন? ওর ক্লাসে 60 জন স্টুডেন্ট আছে, ওর রোল নাম্বার হচ্ছে 43। আপনি হাসতেছেন, লজ্জা করেন আপনার এই রেজাল্ট?
আগে ওর রোল নাম্বার ছিল 59, সেখান থেকে 43 হয়েছে। তার মানে কি সে ইমপ্রুভ করছে, সামনে আরো ইমপ্রুভ করবে।
আপনার কাছে ইমপ্রুভ মানে হচ্ছে 43। আপনি যে কি পড়ান সেটা আমার বোঝা হয়ে গেছে। তো আপনি কি শাসন টাসন করেন? মানে আপনি যেভাবে আমার সঙ্গে কথা বলছেন, আমার তো মনে হয় না যে আপনি শাসন টাসন করেন। ওরে একটু শাসন করেন তো দেখি।
জি,
আরে ভাই একটু শাসন করেন না, বলেন যে ঠিক মতো পড়াশোনা করো, বলেন।
এই ঠিক মতো পড়াশোনা করো।
হ্যাঁ কি বললেন? আমি শুনি নাই তো, আবার বলেন না।
এই তুমি ঠিক মতো পড়াশোনা করো না কেন? দেখো না তোমার ভাই আমাকে অপমান করতেছে।
আরে ভাই জোরে বলেন না যে মেয়ে ঠিক মতো পড়াশোনা করো, বলেন।
এই মেয়ে ঠিক মতো পড়তে পারো না, তোমার রোল নাম্বার কিভাবে 43 হয়? এরপরে যদি 1 থেকে 3-এর মধ্যে না হয় থাপড়ায় কানটান ফাটায় ফেলবো। বেয়াদব কোথাকার, সারাদিন মোবাইল নিয়ে কি করো? এই তুমি সাজগোজ করে পড়তে বসছো কেন? লিপস্টিক দাও কেন? ঠিক মতো এখানে পড়তে বসবা, ঠিক মতো পড়বা, কোনো রকম অন্য কোনো কিছু করা চলবে না এখানে। আর আমি কেন অন্যদের জন্য কথা শুনবো? আমি এখানে টাকা নেই পড়ানোর জন্য, ঠিক মতো পড়াশোনা করবা। আর অনেক মানুষ ভাবে যে টাকা নিলে বোধহয় সে কিনে ফেলে। টিচারকে কি কিনতে পারে কেউ? এইভাবে ব্যবহার করে কেউ? থাপ্পড় খাও একদম।
কিন্তু এত জোরে তো বলি নাই আসলে। হ্যাঁ আপনার আসলে পরিমিতি বোধ একটু কম আছে, বুঝতে পেরেছেন? আপনি হয় নিচে নামেন, নাহলে উপরে উঠেন। আপনার তো টিচার হিসেবে একটা অবস্থান আছে, সেটা আপনাকে বুঝতে হবে। আপনি কিন্তু শুধুমাত্র একজন হোম টিউটর, এর চেয়ে বেশি কিছু না। হ্যাঁ মনে রাখেন। পর।